আসসালামু আলাইকুম। তো আমি প্রথম ভয়েস দিয়ে ভিডিও করতেছি, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে একটা টুর্নামেন্টের ভিডিও দিব, সবাই মনোযোগ দিয়ে দেখবেন। তো বেশি ব্যাপার না করে তো ইন্ট্রোডিউসিং my team squad. Teammate আর কি আছে, আমি আছি, মানিক আছে, আমার মামা সাবির মামা আছে, আর মাহিম আছে ছোট ভাই এটা। তো এই জায়গায় এনিমি আছে, এর লিগে আমি এই জায়গায় নামলাম, আর ওই জায়গায় পাঠিয়ে দিয়েছি যাতে আমি মলে রিভাইভ দিই একে। আরে লাগ টুর্নামেন্টে গান স্কিন অফ তো লাগতেছে না। আরে বিএসএস যে দূরে মারলাম একটাও লাগে না। রিকয়েল জানি কোন কর, এই রিকয়েল that লাগ ফুল ড্যামেজ দেওয়া হয়েছিল। বিএসএস দেবো না, ইএমপিটা লিয়ে যায় আচ্ছা শর্ট এ যেন মারতে। এবারে তো লাখ ইয়াত এইরকম যাতা দেওয়ার পর যদি না মরে তাহলে কি করা উচিত আপনারা এখানে? আমি তো বট জানি, তো তাও যদি না পারি এরকম যাতা দেয় কিছু করার নাই। এই দেখেন আমি মরছি, আমার টিমমেটের কোনো চিন্তা ভাবনাই নেই, এরা টোকেন টোকেন খেলতেছে, টোকেন নিয়ে। এই মানিক রিভাইভ দে, মানিক মাহিম রিভাইভ দিছে, সাবির রিভাইভ দে। দেখো রিভাইভ দেওয়ার গেছে, ইনিমি এসে এনে রিভাইভ দেওয়ার। আরে স্কাউট, হ্যাঁ হ্যাঁ যাও যাও শুয়ে পড়ো, ওই দূরে এসে গেছে। মাহিম তুই বাঘ এই জায়গা থেকে বাঘ। তো মাহিম কিন্তু বাইকেটাকে রিভাইভ দিয়ে দেয় আঙ্গুর তিনজনটাই, আরেকজন বাইরে গেছে।
Thanks.
তো এই দেখো আমরা যে জায়গায় নেমে সেই জায়গায় এনিমি থাকবোই। আমি কিন্তু একটু বাইকে যেতেছি, কারণ আমি কিন্তু সাপোর্টার আর ওরা হলো রাশার। মাহিম হলো স্নাইপার, সাবির হলো রাশার। আমি একটু বাইকে এলাম যাতে ওরা ফাইট করে, আমি পিছ থেকে ব্যাকআপ দেওয়ার পারি। তা তো মরে গেছে, আমি যাই এই জায়গা থেকে, নাহলে দেখা গেছে স্কোয়াডের উলালা হয়ে যাবে। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে আমাকে দেখিস না, দেখিস না ভাই, দেখিস। ওই দেখ তো এনিমিরে কিন্তু ধন্যবাদ দেওয়া উচিত, দুইটারই মারলে আমারও মারে নাই। আমি কোনো মতে জোনের ভিতরে যে রিভাইভ দিয়েই ওটিরে, আর এনে হইতেছে গিয়া রিভাইভ টিভ দিয়ে শুনি যে এই জায়গায় এক স্কোয়াড আছে। আমি তাই বেডিং নিয়ে বয়ে পড়লাম, বয়ে না আর কি হয়ে পড়লাম, কিছু কেনাকাটা করলাম। তারপরে এই যে এই ঘরে তিনজনে ক্যাম্প করতেছিলাম। তো এই জায়গাটা মিস ফায়ার দেয় সাবরুমা, তাহলে আর কি এনিমি আমাকে উপরে খেপে যায় যে ওই জায়গায় কেরা আছে দেখেছিলাম। তা এই জায়গাটা এনিমি আছে, আর রে পিস গেল, মানে ওরা 4 মোড় থেকে 10 জন অত্যাচার করে। খেলার লাইভ চলতেছে, লাইভ দেখে দেখে হয়তো আমার মারতেছে। কি কমু বড় আমি। আরে মাইম রিভাইভ দে, রিভাইভ দে। ওই তো আর ফুল স্কোয়াড কিন্তু এনে রাশ দেয় আঙ্গ স্কোয়াডটা। আঙ্গ স্কোয়াডটা কিন্তু উনি শেষ। তো আজকে টুর্নামেন্টটা খেলালাম না, নেক্সট টাইম ইনশাল্লাহ ভালো হবো। তো টাটা, আল্লাহ হাফেজ।